প্রশ্নটা ছিল এরকম যে আমাদের এ ছিল এ প্লাস ওয়ান ভাগ এ সমান ফাইভ হলে, এ প্লাস ওয়ান ভাগ এ সমান ফাইভ হলে আমাদের মান বের করতে হবে কি A four plus one by A four এর মান নির্ণয় করো। সমাধান। আমাদের দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে এ প্লাস ওয়ান ভাগ এ সমান ফাইভ। আচ্ছা, আমাদের এখানে এই এর ঘাত কিন্তু ওয়ান আছে। আমরা এখানে পাইলাম এ প্লাস ওয়ান ভাগ এ সমান ফাইভ। তাহলে আমরা এখন কি করব, আমরা উভয় পাশে বর্গ করে দিব। তাহলে আমরা যদি বর্গ করে দেই তাহলে আমরা কিন্তু এখানে এ এর ঘাত দুই পাবো। তাহলে এখানে বর্গ করলাম, উভয় পক্ষে আমরা বর্গ করলাম কি যে বর্গ করে, তাহলে আমরা বাম পাশ এবং ডান পাশ উভয় পাশে বর্গ করলাম। তাহলে বর্গ করলে আমাদের এখানে এ প্লাস বি অল স্কয়ারের সূত্র হলো। আমাদের এখানে কি এ প্লাস বি অল স্কয়ারের সূত্র হলো। আমরা এ প্লাস বি অল স্কয়ারের সূত্র জানি যে A square plus two A বলতে এ বলতে আমাদের এ এ আর বি বলতে হচ্ছে ওয়ান ভাগ এ, টু এ, তাহলে বি বলতে আমাদের কত ওয়ান ভাগ এ প্লাস এরপর হচ্ছে আমাদের কত বি বলতে ওয়ান ভাগ এ এর উপর আমাদের স্কোয়ার সমান। আচ্ছা, এখন আমাদের এখানে ফাইভের বর্গ আছে, তাহলে ফাইভের বর্গ করলে কত হবে পঁচিশ, বা তাহলে আমাদের এখানে এর বর্গ করলে কি হবে এ স্কোয়ার প্লাস আমাদের এখানে এই এ এই এ কাটা যাবে, থাকবে হলো কত টু প্লাস আর আমাদের এখানে আছে ওয়ান ভাগ এ এর উপর বর্গ, এটার বর্গ করলে হবে কি ওয়ান ভাগ এ স্কোয়ার ইকুয়াল কত টোয়েন্টি ফাইভ। বা এখন আমরা যদি আমাদের এখানে প্লাস টু আছে তাহলে পক্ষান্তর করলে হবে আমাদের কি মাইনাস টু, তাহলে আমাদের বাম পাশে কি থাকবে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ A square equal twenty five minus two equal, তাহলে টোয়েন্টি ফাইভটা কি যদি আমরা টু বিয়োগ করি তাহলে আমাদের হবে কত টোয়েন্টি টোয়েন্টি থ্রি হবে। তাহলে আমরা এখান থেকে এ স্কোয়ার, হ্যাঁ দেখেন আমরা এখান থেকে কি পাইলাম যে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার, দেখেন আমরা এখান থেকে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ারের মান কত পাইলাম টোয়েন্টি থ্রি পাইলাম। এখন আমরা যদি এটাকে আবার বর্গ করি তাহলে কিন্তু আমাদের পাওয়ার কি আমরা ফোর পাবো। তাহলে আমরা কি করব পুনরায় উভয় পাশে বর্গ করব। তাহলে এখন বর্গ করি A square plus one by A square এখানের উপরে স্কোয়ার ইকুয়াল এখানে আছে আমাদের কত টোয়েন্টি থ্রি এর উপর স্কোয়ার বা তাহলে আমাদের এখানে আবার সূত্র পড়ে A plus B all square, আমাদের এখানে আবার সূত্র পড়ে A plus B all square. তাহলে আমাদের এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি A square plus two A বলতে হচ্ছে আমাদের এ স্কোয়ার, বি বলতে হচ্ছে আমাদের ওয়ান ভাগ এ স্কোয়ার প্লাস বি বলতে হচ্ছে আমাদের ওয়ান ভাগ এ স্কোয়ার এর উপর এ স্কোয়ার ইকুয়াল। আচ্ছা আমাদের এখানে আছে তেইশের বর্গ, তাহলে তেইশের বর্গ করলে আমাদের কত হবে পাঁচশো উনত্রিশ, আমাদের তেইশের বর্গ করলে কত হবে পাঁচশো উনত্রিশ। বা আচ্ছা এখন যদি আমরা দেখি এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, আমরা একটা কিন্তু সূত্র জানি যে আমাদের সূত্র ছিল এরকম এর পাওয়ার এন তার পাওয়ার এন, তাহলে আমাদের পাওয়ার পাওয়ার উপরে গুণ হবে, অর্থাৎ এর পাওয়ার এম এন হবে, এটা সূত্র। এখন আমরা যদি দেখি এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে এই স্কোয়ার আর এই স্কোয়ার গুণ হবে, পাওয়ার গুণ হবে, তাহলে হবে এর পাওয়ার ফোর প্লাস আমাদের এখানে এই এ স্কোয়ার এ স্কোয়ারকে আমরা কেটে দিতে পারি, তাহলে এখানে থাকে টু, এখানে ওয়ান, টু আর ওয়ান গুণ করলে আমাদের কত হবে টু প্লাস আর আমাদের এখানে কি আছে ওয়ান বাই এ স্কোয়ার তারপর স্কোয়ার, এই স্কোয়ারটা দেখেন আমাদের কিন্তু এই স্কোয়ারটা দুইজনের উপরেও আছে, একটা এস ওয়ানের উপরেও আছে এ স্কোয়ারের উপরে আছে, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান আর এ স্কোয়ারের বর্গ হচ্ছে আমাদের কত A to the power four equal আর আমাদের এখানে আছে কি পাঁচশো উনতিরিশ। বা এখন আমরা যদি আমাদের এইখানে প্লাস টু আছে এই টুকে আমরা পক্ষান্তর করে দেই তাহলে আমাদের কি হবে এ ফোর প্লাস ওয়ান ভাগ এ ফোর সমান এখানে হবে আমাদের কত পাঁচশো উনত্রিশ মাইনাস টু, তাহলে আমরা কত পাইলাম পাঁচশো, এখানে আমরা পাঁচশো উনত্রিশটা কি যদি দুই বিয়োগ করি তাহলে কত হবে পাঁচশো সাতাইশ। অতএব আমরা A four plus one by A four এর মান পাইলাম কত আমাদের পাঁচশো সাতাইশ। এটি ছিল আপনাদের।